একদিন এক যুবক স্বামী অফিস থেকে বাড়ি ফিরে দেখলেন তার স্ত্রী কান্না করছেন। স্বামী জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে, কেন কাঁদছ? তখন স্ত্রী বললেন, আজ আমাদের ঘরের চালের শেষ মুঠোটা রান্না করেছি এবং ঘরে আর কিছুই নেই। স্বামী স্ত্রীর কথা শুনে একটু থমকে গেলেন আর তিনি ভাবলেন কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। তখন যুবকটি আল্লাহর উপর ভরসা রেখে তিনি তার ঘরের একমাত্র সঞ্চয় একটি পুরনো ছাগল বাজারে বিক্রি করতে নিয়ে গেলেন। বাজারে যাওয়ার পথে দেখা হলো এক দরবেশের সাথে। দরবেশ তাকে বললেন, হে যুবক, এই ছাগল বিক্রি করার আগে তুমি কিছু সদকা দিয়ে যাও। তখন যুবকটি বললেন, আমার ঘরে কিছুই নেই, এই ছাগলটাই আমার শেষ সম্পদ। তখন দরবেশ মুচকি হেসে বললেন, আল্লাহর উপর ভরসা রাখো, কিছুই নেই তবুও যা আছে তা থেকে অল্প কিছু সদকা করো। যুবক তার পকেট থেকে একটি মুদ্রা বের করে দরবেশকে দিয়ে দিলেন। তারপর তিনি তার ছাগল বিক্রি করলেন এবং কিছু খাবার কিনে বাড়ি ফিরলেন। কিন্তু অবাক করা ঘটনা হলো, রাতে তাদের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। বাইরে গিয়ে দেখলেন এক ধনী ব্যক্তি তার কাছে এসে বললেন, আপনার সততার কথা আমি শুনেছি, আমি আপনাকে কিছু সাহায্য করতে চাই, এই টাকা আপনি গ্রহণ করুন। স্বামী ও স্ত্রীর একসাথে বসে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করলেন। স্ত্রী বললেন, তোমার ভরসা এবং সদকার কারণেই আল্লাহ আমাদের এই উপহার দিয়েছেন। এই গল্প আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা এবং সদকার শক্তি অপরিসীম। আল্লাহ নিজেই তার বান্দার প্রয়োজন পূরণ করেন, যদি বান্দা তার উপর নির্ভর করে এবং সৎপথে চলে।
নিয়মিত এই রকম শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।